শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চার দশমিক তিনের আঠারো নম্বর অঙ্কটা করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে আঠারো নম্বরে x to the power four minus two x square plus one, এটুকুর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা এটুকুকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারি এই এক্স টু the পাওয়ার ফোরকে লিখতে পারি হচ্ছে এক্স স্কোয়ার, তারপর লিখতে পারি হোল স্কোয়ার, তারপরে মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস চিহ্ন, তারপরে লিখলাম টু, আর এ হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু বি হচ্ছে ওয়ান, তাহলে লিখলাম two A B plus B square, B square হচ্ছে ওয়ান স্কোয়ার। এইটুকু এইভাবে কেন লিখলাম শিক্ষার্থী বন্ধুরা? দেখো এক্স টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ও স্কোয়ার, আর টু এক্স স্কোয়ারকে লিখতে পারি two into x square into one. এখানে লিখলাম হচ্ছে এটা হচ্ছে টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এই ওয়ানটা হচ্ছে বি, তাই টু এ বি প্লাস, যেহেতু ওয়ানটা বি তাহলে এটা হচ্ছে বি আর হচ্ছে স্কোয়ার, তাহলে বি স্কোয়ার। তাহলে আমি লিখলাম A square minus two A B plus B square, তাহলে square minus two A B plus B square কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এটুকু লিখে দিলাম। তো এইটুকু লিখে আমরা শিক্ষার্থী বন্ধুরা কী করতে পারি, এইটুকু লিখে আমরা শিক্ষার্থী বন্ধুরা এটুকুকে আবার এইভাবে লিখতে পারি। দেখো এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ারই লিখতে পারি, মাইনাস ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখতে পারি, আর যেহেতু ব্র্যাকেট হোল স্কোয়ার ছিল দিয়ে দিলাম এটা হোল স্কোয়ার। এখন শিক্ষার্থী বন্ধুরা এই জায়গাটুকুকে আমরা কী করতে পারি, এটা যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে আমার এ হচ্ছে এইটুকু, এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে ওয়ান, তাহলে A plus B into A minus B, তাহলে এ হচ্ছে এক্স আর মাইনাস বি হচ্ছে ওয়ান, তাহলে দিলাম এ মাইনাস বি। তারপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার ছিল, আমরা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন কি করব, এখান থেকে আসছে হচ্ছে x plus one into x plus minus one whole square. তাহলে কোনো কিছুর উপরে হোল স্কোয়ার থাকার মানে কি শিক্ষার্থী বন্ধুরা, এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরেও স্কোয়ার আছে। তাহলে আমরা এটুকুকে যদি আমরা এইভাবে লিখি x plus one whole square into x minus one whole square, এটা এইভাবে লিখতেই পারি, এইভাবে আমরা লিখতে পারি। অর্থাৎ এই সারাটুকুর উপরে হোল স্কোয়ার থাকার মানে হচ্ছে এইটুকুর উপরে স্কোয়ার আছে, এটুকুর উপরেও স্কোয়ার আছে। তাহলে আমরা লিখতে পারি x plus one whole square into x minus one, এই যে এক্স মাইনাস ওয়ান, এই যে লিখলাম x minus one whole square. তো এইটাই তার আনসার, এন এস। এইভাবেই আমরা অঙ্কটা করে ফেলতে পারি। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।